মানে ভিডিও হচ্ছে। এই হাবিব কিছু বলো।
কি বলবো, ইফতারের আয়োজন আমাদের বন্ধু সজীবের পক্ষ থেকে আজকের ইফতার, সবাই তার জন্য দোয়া করবো, এখন ডেলি ডেলি আমাদের ইফতার করা হয়, রোজা ছাড়াও যেন ইফতার করে, ঠিক আছে, রোজার মাসে তো করাই।
কেমন আছো?
এই
মানিক অ্যাডভোকেট।
জি জি জি
এ খুশনুর নাহিদ, নাহিদ সাহেব কিছু বলেন।
আজকে আমাদের ফ্রেন্ড সজীব আমাদের সকলের জন্য, আমাদের যারা দুই হাজার এসএসসি দুই হাজার পাঁচ ব্যাচের ওর যারা ক্লাসমেট আছি ওদের সকলের জন্য ইফতারের আয়োজন করছে। আমরা এখানে চলে আসছি এবং সবাই মিলে ইফতার করছি। আশা করছি অনেক ভালো হবে মাহের রমজান উপলক্ষে। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ফরমান আলী, সোহেল দোস্ত, শুভ,
দুনিয়ার ইউটিউবার মিউটিউবার নিয়ে
এ ভাইজি, দেলোয়ার, কায়ুম।
নে দোস্ত, আমার তোমার ছবি ওঠা আছে, আমার ছবি দেখা যায় না। তোরা যে কি হইছস, আমার বাদ দিয়ে রাখো সব জায়গায়, তাই না?
ক তোর যা ইচ্ছা তুই ক।
শালার ঘর শালা, তুই হইছিস একটা লোক, কোন দিকে তাকামু দেখ, ওটা ইউটিউবার, তুই ইউটিউবার, নাহিদ ইউটিউবার, কোন দিকে তাকামু ক? আচ্ছা একটু পরে ওঠা, এটা পরে ধর, আগে ছবিটা শেষ দিয়ে লই।
নাহিদ এই শালাই বকা দিছে। এই নাহিদ, নাহিদ
আইটেম ঠিক আছে। এই সরা।
এই শালাই বকা দিছে, এটার আগে সুদ নিয়ে নো। এই নাহিদ, নাহিদ এই শালাই শালা কইছে, এই সুদটা নাও।
ক কি বকা দিছি ক? কি শালা কমু না কি কমু?
নাহিদ এই শালাই শালা কইছে, এটা ভিডিও চলতেছে, এই ভিডিওর মধ্যে শালা কইছে, ওরে অন কি করা উচিত?
তোরা একটা ভিডিওর মধ্যে আমার ছবি দাস না, তুই আমার একটা ছবিও দাস না, আমার ছবি থাকে না তোর ভিডিওর মধ্যে।
আরে সুমন্দি এরপরে পাইবি।
তাহলে তোমার হ্যাঁ ঠিক আছে যা, আর কমু না শালা যা।
ওকে শালা টুটু।
এই না এই না সরা দোস্ত,
ভাইজিৎ হুজুর কিছু বলবেন?
এই সেটা আসো।
বাতিজা
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইফতারিতে শরীর খাওয়ার তৌফিক দান করছে।
এ আমার লগে বহ, বড় হইলে পরে আর পাইবা না, হয়তো আজকে আসছি কালকে নাও থাকতে পারি।
দোস্ত কিছু বলবি?
বসো।
ওরে বাবা রে বাবা রে, চান মিয়া চান্দু বলে কি? শিয়াল বন্ধু কি খবর?
খুব ঝামেলা হয়েছে।
এই সর সর হালার বউ।
মেম্বার মেম্বার তোরে কি এর নিকে রাখছি কসে?
কামের সময় তুই বেয়াদ দাস বেটা, তুই আমারে নৌকেদারি বানিয়ে তুই মানে।
এ হালার পালা ফালাস।
তোর তো আগে কয়ে দিছি তুই নকিদার লকিদার।
একটু ফরমান, একটু প্রচার দিছে ফরমান।